উদ্বোধন হয়েছে দেড় বছর আগে, এরপরও চালু হয়নি ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাঁচতলা বিশিষ্ট নতুন ভবন। দীর্ঘদিন অরক্ষিত থাকায় চুরি হচ্ছে ভবনের গুরুত্বপূর্ণ সামগ্রী, আর ব্যবহার না হওয়ায় নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ। নতুন ভবন চালু না হওয়ায় পুরাতন ভবনে শয্যাসহ নানান সংকটে চরম ভোগান্তি পোহাচ্ছেন রোগীরা। স্বাস্থ্য বিভাগ বলছে, প্রশাসনিক অনুমোদন না পাওয়ায় ভবন চালু করা যাচ্ছে না। ঝিনাইদহ থেকে শেখ সেলিমের পাঠানো তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
পাঁচতলা বিশিষ্ট নতুন ভবনের ফাঁকা কক্ষে জমেছে ধুলাবালি, চুরি হয়ে যাচ্ছে আসবাবপত্র, টিভি ও পানির ট্যাপ সহ গুরুত্বপূর্ণ সামগ্রী। ফাঁকা কক্ষে বসেছে মাদকের আড্ডা, ফ্যানের খাঁচায় বাসা বেঁধেছে পাখি, আর ব্যবহার না হওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সের নতুন ভবনের গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ। দুই হাজার তেইশ সালের অক্টোবরে তড়িঘড়ি করে উদ্বোধন করা হয় অসম্পূর্ণ ভবনটি। তবে তা চালু না হওয়ায় পুরাতন ভবনে নানান সংকটে ভোগান্তি পোহাচ্ছেন রোগীরা। তার উপর রয়েছে চিকিৎসক সহ জনবল সংকট।
এত টাকা খরচ করে যে তৈরি করা হয়েছে, অথচ এখানে কোনো রুগী নেই, অথচ পুরাতন বিল্ডিংয়ে রুগী ধরে না, ওখানে সিট পাওয়া যায় না।
বিল্ডিংয়ে কোনো ভালো ডাক্তার নেই, কোনো কোনোটা ভালো ইয়ে যে নেই, এত দামি দামি জিনিস এসে চুরি হয়ে যাচ্ছে।
এত বড় একটা বিল্ডিং, এটা কোনো ডাক্তার ফাক্তার কিছু নেই। এই জন্য সকালবেলা আইসি মেয়ে দুটো নিয়ে, দাঁতের ডাক্তার দেখাবো আর চোখের ডাক্তার।
যদি হাসপাতালটা চালু হয় তাহলে আমাদের এলাকার লোকজনের জন্য খুবই সুবিধা এবং একটু উন্নত মানের সেবা পায়। এই যে কোনো কিছু হইলে হুট করে যশোরে, খুলনা রেফার করা, এগুলো থেকে অন্তত মানুষ এই সুবিধাগুলো পাবে।
স্বাস্থ্য বিভাগ বলছে, প্রশাসনিক অনুমোদন না পাওয়ায় ভবনটি চালু করা যাচ্ছে না, তবে এ নিয়ে কাজ করছেন তারা।
প্রশাসনিক অনুমোদন আমাদের এখনো পাইনি, পালি পরে আমরা যত দ্রুত কাজ করা যায়। জনগণের সেবাটা তো আসলে আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা চাই যে আসলে জনগণের সেবা পাক এবং দ্রুত চালু হোক। আমরা প্রশাসনিক অনুমোদন মানে মানে নেওয়ার জন্য পাঠাই দিই, মন্ত্রণালয়ে পাঠাইছি, মন্ত্রণালয় থেকে প্রশাসনিক অনুমোদন হয়ে আসলেই আমরা চালু করতে পারবো।
হাসপাতাল কর্তৃপক্ষের তথ্য মতে, প্রতিদিন গড়ে ওই হাসপাতালে আউটডোর ও ইনডোরে চিকিৎসা সেবা নিচ্ছেন ছয়শো থেকে সাড়ে ছয়শো রোগী। Al Muksid, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।